গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, আর বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, এই জন্য গাছের পাতাগুলো সবগুলোতে জল ভরে ভরে আছে। শোনা উঠো, ব্রাশ করবা। দেখো চুলগুলো কি অবস্থা হয়েছে, তোমার চুল কেটে দিতে লাগবে। এই গরমের দিন পড়লেই জুইয়ের চুল ন্যাড়া করে দিতে লাগবে, মাথা মাথা ন্যাড়া করে দিতে লাগবে। ওই ও আচ্ছা, এদিকে দেখো, ওদিকে এদিকে দেখো, মাথার উপরে কি দেখো, এদিকে কি জিনিসটা। Good morning. শোনা বস, তুমিও বস ওইদিকে, বেঞ্চের ভিতরে ওইদিকে ঢুকে বস, যা বেঞ্চের ভিতরে ওইদিকে ঢুকে বস।
এদিকে বসো না।
বাপ বেটি বসে পড়েছে খেতে, এখন আমিও বসে পড়ি চা আর চাল ভাজা খেতে, সকালবেলাকার খাবার। তো তিনজনে মিলে খুব সুন্দর করে বসে বসে খাচ্ছি আমরা। এই বাপ বেটি কথাটা বললে না জুই খুব সুন্দর খুশি হয় আর বারবার বলে, কারণ জুই ওর পাপাকে খুব খুব ভালোবাসে। আর এদিকে দেখো একা একা এখন বসে বসে খাচ্ছে চাল ভাজা, তার সাথে একটুখানি লাল চা নিয়েছে। লাল চা তো খেতে পছন্দ করে না, দুধ চা খেতে পছন্দ করে, মানে ও বলে যে মাটির মতো কালার। আর আমি এখন বসে বসে এডিট করব এই আর কি, এডিট করে তারপরে বাকি কাজ করব। মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল দেখতে পাচ্ছে এই যে পুস্কি, এই পুস্কি কিন্তু আমাদের এখানকার না। তোমার নাম কি সোনা? হ্যাঁ, কি তোমার নাম বলতে পারো না? পারো না বলতে? ও লজ্জা পেয়ে গিয়েছে। আসলে ওদের বাড়ি হচ্ছে হলদিবাড়ি, তো হলদিবাড়ি থেকে এসেছে আর কি আমাদের বাড়িতে। তো এই যে সকাল এখন বোধহয় বাজে দশটা, আমি এডিট করতেছিলাম, এখনো পর্যন্ত কিচ্ছু কাজকর্ম করা হয়নি, বিছানা গোছানো হয়নি। তো কিভাবে ঘরে বসাই, বারান্দায় চেয়ার দিলাম, ওখানে বসে আছে। আমি যাচ্ছি একটু দোকানে, দুধের প্যাকেট আর হচ্ছে বিস্কিট। ও পুস্কি, কথা বলো না কেন তুমি? হ্যাঁ একটু কথা বলবা তো। তো এই তো দিদিভাই, দাদাভাই আর হচ্ছে পুস্কিটা, তিনজনে বারান্দায় বসে বসে গল্প করতেছে, আর আমি এদিকে হচ্ছে বিছানাটা একটু তুলে নেব। আর কি বলতো, জুইয়ের শরীর খারাপ থাকার কারণে আজকেও স্কুলটা যাওয়া হলো না। আর আজকে যেহেতু শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকেও ছুটি আছে, তো ভাবলাম আজকে আর যাবো না, একবারে সোমবার থেকে যাব। তো এই জন্য আমি ধীরে ধীরে আর কি কাজগুলো কমপ্লিট করব ভেবেছিলাম যে এডিট করি, এডিটটাই আগে করি আজকে, তাহলে টাইম মতো একটু ভিডিওটা দিতে পারবো বারোটার সময়। তো টাইম মতো আর দেওয়া হবে না। তো দিদিভাই ওরা আসলো, তো যাই হোক ওদেরকে বাইরে বসিয়ে রেখে আমি এদিকে বিছানাটা গোছানো কমপ্লিট করে নিলাম। এই জন্যই আমার আজকে সকাল সকাল একদম বিছানা গোছানো হয়নি। এদিকে দুধ দুধের প্যাকেট, তারপরে হচ্ছে বিস্কিট নিয়ে এসে দিলাম। মা হচ্ছে চা বানিয়ে দিল উনুনে, আমাদের তো গ্যাস শেষ হয়ে গিয়েছে তোমরা জানোই, কালকে বলেছিলাম ভিডিওতে।
আসলে দিদিভাইটা নাকি আমাকে এস এম এস করে বলেছিল ইনস্টাগ্রামে যে আজকে আসবে, কিন্তু ইনস্টাগ্রাম আর খোলা হয়নি আমার, এস এম এসও সিন করা হয়নি, তো আমি আসলে জানতাম না। তো এই যে মিষ্টি নিয়ে এসেছে ওরা, মিষ্টি আর হচ্ছে একটা নিমকির প্যাকেট নিয়ে এসেছে। তো মিষ্টিগুলো আমি ওদেরকে দেবো।
ওই দিন হলদিবাড়ি একবার গেছিলাম না।
আর জুইয়ের পাপাও বাড়িতে ছিল না, কেননা ও হচ্ছে বাজারে গেল, তাতেই দিদিভাই ওরা আসলো। তো ও আবার আজকে মোবাইলটা রেখে গিয়েছে, জুইকে কার্টুন দেখতে দিয়ে গিয়েছে, তো এই জন্য ফোনও করতে পারিনি। তারপর একটা দেওরকে দেওরকে দিয়ে পাঠালাম সাইকেল নিয়ে, ও গিয়ে বললো, তারপরে ও আসলো বাড়িতে। তো ওদেরকে আগে মিষ্টিগুলো দেই। হলদিবাড়ি জায়গাটার নাম তো তোমরা শুনেছই, কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম, মানে কয়েক মাস হবে হয়তো, আমার হচ্ছে ননাসের বাড়িতে গিয়েছিলাম। তো হলদিবাড়ির ওইদিকেই হচ্ছে ওদের বাড়ি। আমরা যখন হলদিবাড়িতে গিয়েছিলাম তখন ভেবেছিলাম যে অনেকের সাথে দেখা করব, যাদের যাদের বাড়ি হচ্ছে হলদিবাড়ির ওইদিকে, কিন্তু দেখা করা আর হয়নি, কেননা ওখানে নেটওয়ার্কের একটু সমস্যা ছিল। তো এই জন্য আর কি না আমি কমিউনিটিতে পোস্ট করতে পেরেছি, না কোনো ভিডিও শেয়ার করতে পেরেছি, তাই আর দেখা করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে দিদিভাই ওরা আসলো, তো বেশ খুশি লাগলো যে অনেক দূর থেকে এসেছে হলদিবাড়ি, এত দূর, অনেক দূরের রাস্তা। আর তুই আমাকে মেনমি বলে ডাকে।
খাবো। লজ্জার জন্য খাচ্ছে না ও।
পুস্কিটা না ভীষণ লজ্জা পাচ্ছে, আর জুইকে মানে জুইয়ের সাথে কথা বলতে চাচ্ছে কিন্তু লজ্জাতে কথা বলে না। আর জুই আবার বাইরে গিয়ে বারবার বলতেছে যে ও বাইরে এসে খেলে না খেলে না। তো জুই তো জানোই মানুষকে দেখলে একটু, নতুন মানুষকে দেখলে একটু ইয়ে হয়, ঘরের মধ্যে আসে না, কথা বলবে না। আবার খেলতে খেলতে কথা বলতে বলতে তখন আবার চেনা পরিচিত হয়ে গেলে পরে ভালো, নাহলে একদম কোলে উঠতে চায়। তো ওকে মার কাছে দিয়ে আমি ওদের সাথে গল্প করতে আর এদিকে টুকটাক কাজগুলো সেরে নিলাম। চলো দিদিভাইদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওরা ঘুরবে এখন একটু। আর এই যে বৃষ্টি হয়েছে না, চারিদিকে শুধু কাদা আর পিছলা, রাস্তাটার তো যে অবস্থা পরিস্থিতি হয়ে গেছে।
অনেকক্ষণ তোমাদের হাতে দুটো বাচ্চা, আমাদের হাতে দুটো মোবাইল।
পরেই থাকবো, হ্যাঁ পরেই থাকবো।
হুম হুম।
দাদাভাইকে দেখো চলো করে আসলো, প্রিয় দিদির বাড়ি থেকে আসলো। ও দিদি বসো। তো আমাদের হচ্ছে নিরামিষ নিরামিষ রান্না আজকে। আর এত দূর থেকে এসেছে দিদিভাই, ওরা হলদিবাড়ি থেকে এসেছে, তো কি দিয়ে খাচ্ছে ওটা বড় কথা তো বটে, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে এত দূর থেকে এসে মানুষগুলো না খেয়ে যাবে, তো এক মুঠো করে খেলে আমরা খুশি হব। তো নিরামিষ ভাত মা রান্না করেছে, তোমরা তো জানোই আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো মা রান্না করেছে, কি কি রান্না করেছে সেগুলো এখনো আমি দেখিনি। তো চলো যা যেটাই রান্না করেছে না কেন একটু করে খেলে খুশি হব। তো বললাম এই যে দিদিভাই ওরা খেতে বসবে এখন, চলো।
সেদিন রাত্রিবেলা যখন বৃষ্টি পড়ছিল তখন যখন আমরা বেঞ্চগুলো বারান্দায় ঢুকিয়ে রাখলাম, তখন না দোলা দিদিভাইদেরকে প্রচুর পরিমাণে মিস করতেছিলাম। এমনিতে তো সবসময় মনে পড়ে ওদের কথা, কিন্তু কি বলতো এরকম করে বেঞ্চের মধ্যে সবাই মিলে একসাথে বসে কত সুন্দর হই হুল্লোড় গল্প করতে করতে খেয়েছিলাম আমরা, সেই মানে দিনগুলো খুব মনে পড়ে আর কি। আসো, আসবে না? খাচ্ছে, খাক খাক খাক।
যাবে না এখন। দেখো মোবাইলটা দাও তো।
আর সবার ভিডিও সবার পছন্দ হয় না, তবুও মনে করো সবাই তো চেষ্টা করে যায় সব।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হইলো ওদের, কেমন হইলো যে খাওয়া দাওয়া?
না, রান্না খুব সুন্দর হয়েছে, নিরামিষ রান্না সত্যি, আর নিরামিষ রান্না সুন্দরই হয়।
আর মার হাতে রান্না খুব সুন্দর। বলো
তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট জানাবো, আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, তো আমার চ্যানেলের নাম তো আমার চ্যানেলের নাম পম দাস বিশ্বাস, তো আমার নামে আমার চ্যানেলের নাম। তো তোমরা সবাই ভিডিও দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, এটাই। আর দিদিভাইয়ের ভিডিও তো অবশ্যই যারা দেখো তারা জানো কত সুন্দর ভিডিও বানায়, দিদির মতো কখনো বানাতে পারবো না, তবুও আমি আমি আমার মতো করে চেষ্টা করি আর কি।
কেন পারবা না? অবশ্যই পারবা, বানাইতে বানাইতে হ্যাঁ প্রত্যেকদিন বানাবা, তাহলে আমার আমার আমি কি বানাই তার থেকে অনেক অনেক ভালো হবে।
তো এটাই দিদিভাইকে রিকোয়েস্ট করলাম যে অবশ্যই আমাদের বাড়ি যাবা, একবার ঘুরে আসবা। ঘুরে আসবা মানে কি একদিন দুদিন থেকেও আসবা, তো এটাই রিকোয়েস্ট করলাম।
হ্যাঁ
আর এখানে আসার পর তো আমাদের যথেষ্ট যথেষ্ট ভালোবাসা সম্মান করলো, আর না খেয়ে তো ছাড়লোই না, শেষ পর্যন্ত খাওয়াই ছাড়লো।
যাবো, নিরামিষ ভাত খাইলা,
নিরামিষ হলেও সত্যি যথেষ্ট সুন্দর হয়েছে। তো দিদিভাইকে তোমাদের সবার সামনে বললাম আমি ইনভাইট করবো যেন আমাদের বাড়ি যায় ঘুরে আসে,
অবশ্যই চেষ্টা করবো, আর তোমরাও অবশ্যই আবার আসবা, ঠিক আছে?
আমরাও চেষ্টা করবো।
হ্যাঁ চলো, এই যে ফুসকি মোবাইল দেখতেছে, কি মোবাইলটা দাও একটু আমাকে।
মা দেখো হাই করে দাও, ওইদিকে হাই করে দাও, ও ভীষণ ব্যস্ত,
ও দেখবে না, ও মোবাইল দেখতেছে একদম জুইয়ের মতো, ও কিন্তু একদম জুইয়ের মতো, মানে মানুষকে দেখলে এই যে ওর মার কোলে উঠতে চাচ্ছে আর কান্না করতেছে, আর যখন মোবাইল দেখে তো দেখেই একদম জুইয়ের মতো। আর এই যে দাদাভাই এদিকে বসে আছে। তো চলো একটু পরে কথা হচ্ছে, আগে একটুখানি গল্প করি নেই, কারণ ওরা এখনই যাবে, থাকবে না বললো, হলদিবাড়ি যাবে, অনেকটা দূরের রাস্তা, তো একটুখানি কথা বলি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
অনেকটা রাস্তা। হ্যাঁ,
বুনুটার সাথে একটু খেললা না? হ্যাঁ চলে যাচ্ছে যে ওরা, টাটা করে দাও বুনুকে, টাটা করে দাও।
দেখো এদিকে কি সে মাঠের দিকে না?
আমাদের বাড়ির সামনের এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হলে তো আরও বেশি খারাপ অবস্থা হয়। এই যে বৃষ্টি না থাকলে কিন্তু ভালো অবস্থা, কিন্তু বৃষ্টি হলে এই দেখো কি অবস্থা, কাদা দিয়ে ভরে গিয়েছে। তবু আজকে একটু যাওয়ার জন্য রাস্তা হওয়া যাচ্ছে, কালকে যখন বৃষ্টি হচ্ছিল একদমই রাস্তা ছিল না, আমি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাওয়া আসা করতেছিলাম। তো চলো ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি, রাস্তার ওখানেই তো গাড়িতে উঠবে, তো ওখানে এগিয়ে দিয়ে এসে তারপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। কয় ঘন্টা লাগে বলতো হলদিবাড়ি যাইতে? হ্যাঁ
আসার সময়
এখান থেকে গাড়ি পাওয়া যাবে?
তোমরা হাই হাই রোড হয়ে যাইতে পারবা। হ্যাঁ হাই রোড হয়ে যাও নাহলে।
হুম
না না, এখানে তোমার দোলন মোড়ে যেতে লাগবে।
ও এই দিক দিয়েই যাবা?
হ্যাঁ, ওই একটা বাসটা
হ্যাঁ, এদিকেই যাবো।
হ্যাঁ পাওয়া যাবে তো। এইখানে তোমার অটো অটো গাড়িতে ধরতে হবে।
এখান থেকে ক- ক মিনিট লাগবে এখান থেকে?
বেশি দূর, বেশি সময় লাগে না তো দোলমোড় এখান থেকে।
ও হ্যাঁ, তোমার নাম্বারটা তো নিলাম না, কন্ট্যাক্ট করবো।
তো একটু আগে এই যে ওদেরকে এগিয়ে দিয়ে আসলাম, এসে এই যে বাড়িতে এসে জুয়ের পাপা বসে পড়েছে খেতে, এখন আমি আর জুসোনা বসে পড়বো। তিনজনে মিলে খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে শুয়ে রেস্ট করবো। রেস্ট করে বিকেলবেলা আজকে জুইয়ের টিউশন আছে, তো ওখানে নিয়ে গিয়ে আমার বসে থাকতে হবে আবার, কেননা জুই একা একা থাকতে চায় না।
চোখের জলটা মুছো আগে। কি মনে আছে? দরজাটা খোলো, চলো।
ওদের ওদের কি হাওয়া নাকি এটা, গাছের ঠেল পাড়তেছে। চল তো চল, কে বা কি বা পারতেছে না। তো এই তো ঘরের ভিতরে চেয়ারের মধ্যে আমি বসে আছি, আর দিদি পড়াচ্ছে বাচ্চাদেরকে, টুনি, জুই, তারপরে হচ্ছে বাবান, তিনজনেই পড়ে। তো ধীরে ধীরে এই যে বৃষ্টি, আর বৃষ্টি দেখার বাহানা করে জুইকে বলে বলে আমি এই যে বারান্দায় এসে বসলাম। দেখো তো কেমন আকাশটা কি অবস্থা, এই যে এই সময়ে চলে আসলো আবার বৃষ্টি, আর আমি বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতেছি। আজকে তোমাদেরকে সুন্দর একটা জিনিস দেখাই। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এই ঘড়িটা কিন্তু ব্যাটারি ছাড়াই, এটা চাবি দিয়ে চলে। এটা বহুদিনের পুরনো, আমার খুব পছন্দ। আমি যেদিনই ঘরে আসি, এসে সবার প্রথমে ঘড়িটার দিকেই তাকিয়ে থাকি, খুব ভালো লাগে।
কোন বিদেশে গেছিলা?
দেখাবো নদীর পাড়ে গিয়ে।
ওই
বৃষ্টিও কমে গেল, এদিকে জুইয়ের টিউশনও ছুটি হয়ে গেল, অন্ধকার হয়ে এসেছে। চলো জুইকে নিয়ে আমি যাচ্ছি ঘরে, আর জুইয়ের পাপাও চলে এসেছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম প্রাইভেট থেকে। তো এই যে জুইকে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা এই দেখো কীর্তনের, কালকেই কীর্তন শেষ হয়ে গিয়েছে। তা আজকে যে শেষে আর কি, সবার শেষে প্রসাদ। তো এটা দেখতেই পাচ্ছ, প্রসাদটা দেখে মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে। আর ও নিয়ে এসেছে আমাদের জন্য, যেহেতু আমরা যাইনি।
তো চলো সবার জন্য আমি এখানে বাটিতে তুলে নিচ্ছি, সবাই মিলে একটু একটু করে খাই। প্রসাদ তো সবাই প্রসাদ এখানে চারটে বাটির মধ্যে আমি তুলে নিলাম।
না মা, মা আমি ঠাম্মিকে দিয়ে আসবো।
আয় চল চল তুই দিয়ে আসবি, চল আয়, ওকে নিয়ে গিয়ে দেওয়া নিয়ে
ও মা, আর প্রসাদ নে তো।
তোমার জন্য আমি জুতো নিয়ে
হ্যাঁ অল্প না আনছুন নে।
পড়বে পড়বে তারা। তো চলো ওরা প্রসাদ খেয়ে নিচ্ছে, জুই জুইয়ের পাপা দুজনে খাচ্ছে। এবার আমিও একটুখানি আমার প্রসাদটা খেয়ে নিই, আর খেয়ে একটু পরে আমরা রাত্রিবেলার জন্য খাওয়া দাওয়া করবো।
লবণ দিয়ে
কেমন টেস্ট হয়েছে প্রসাদটা?
সেই সেই
মা বাবা লবণ দিয়ে খাবো, লবণ।
লবণ বলেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল। আর দিদিভাই ওরা এক খুব সুন্দর একটা গিফট নিয়ে এসেছে, ওটা দেখাবো আমি নেক্সট ভিডিওতে, আজকে আর দেখালাম না।